এই সরকারের বড় একটা সমস্যা টাকা পাচার ঠেকানো যাচ্ছে না আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায় টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায় আরে আমরা খুনিরে জানতে পারি না আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে এইটা একটা বড় সমস্যা টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আরেকটা জিনিস এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি রে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই রে ধরবে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন বজ্রলোকরে দুদক ধরতে পারে নাই একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্ট ইউনিট ধরতে পারে নাই আর এনবিআর মতি রহমানকে ধরলে একটা ছাগল ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না এইরকম বাইশের বন্যা চব্বিশে বন্যা আমরা একেবারে দেবে গেছি পানির নিচে মাননীয় স্পিকার এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে এইটা দেখতে হবে মাননীয় স্পিকার অনেকে সন্দেহ করে রাস্তাও আমাদের এই কারণ যদি হয় এইটাও মডিফাই করতে হবে কারণ একটা জেলারে আপনি সুন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি এই টাকা জনগণের জনগণের জানার অধিকার আছে আমি ফেসবুকে দিয়েছি হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায় এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি এখন আলোচনা অংশগ্রহণ করবেন মানুষ সদস্য জনাব সৈয়দ সাইদুল হক দুশো বিয়াল্লিশ হবিগঞ্জ চা। আপনার নির্ধারিত সময় পাঁচ মিনিট ধন্যবাদ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু মাননীয় স্পিকার আমি আমার বক্তব্যের শুরুতেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ এই পর্যন্ত যারা আত্মাহুতি দিয়েছেন দেশের কল্যাণে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি আমার এই বাজেট বক্তৃতায় প্রথমে আবারও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকের যে বাজেট এই বাজেটের ফাউন্ডেশন কিন্তু উনি বাহাত্তর সালে দিয়ে গেছিলেন এইটার উপরেই এখন একতলা দুইতলা তিনতলা করে আমরা আগাচ্ছি এই জন্য ওনার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শ্রদ্ধা বলে স্মরণ করছি মাননীয় স্পিকার আট হাজার কোটি টাকার বাজেট আকার বা প্রকারের সাথে আমার বিশ্বাসে ঘাটতি আছে এই বাজেটে কিন্তু একটা জিনিসে আমার বিশ্বাসের ঘাটতি নাই এটা থেকে এই বাজেট বাস্তবায়নে যিনি নেতৃত্ব দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি আমার বিশ্বাস আছে যে যে ধরনের আকার প্রকারের বাজেটই হোক উনি অন্তত কোনো না কোনোভাবে আমাদেরকে সামনের দিকে নিয়ে সফল করাবেন এই বিশ্বাসটুকু আমাদের আছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার ট্রেজারি বেঞ্চের যারা আছেন তারা হয়তো বলবেন যে স্বতন্ত্র এমপি হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর বা লিডার অব দ্য হাউজের আমি কেন এই কথা বলছি যে ওনার প্রতি আমার বিশ্বাস আছে ওনারা এইটাও জেনে যাক গত বছর আপনারা জানেন যে শ্রীলঙ্কা যখন দেউলিয়া হয় তখন সবাই বলছেন যে বাংলাদেশ আর মাত্র সময়ের ব্যাপার বাংলাদেশও দেউলিয়া হয়ে যাবে পাকিস্তান যখন দেউলিয়ার পথে তখন বলছেন আর একটু সময়ের ব্যাপার ইন্ডিয়া যখন চাপে পড়ছে বলছেন যে আর সময়ের ব্যাপার কিন্তু কোনো সময়ই আমাদেরকে অর্থনৈতিকভাবে দাবায় রাখা যায় নাই কারণ হচ্ছে গিয়ে ইন্ডিয়া পাকিস্তান শ্রীলঙ্কা তাদের সম্পদ আমাদের চেয়ে কোনো অংশেই কম ছিল না তবে একটা জায়গায় ঘাটতি ছিল এদের জননেত্রী শেখ হাসিনা এদের হাতে ছিল না মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমি এইটার সাথে সাথে বাজেটের উপর কয়েকটা কথা বলতে চাই যে এই সরকারের কয়েকটা প্রেশার নেওয়া লাগবে এই প্রেসারটা আমি সাজেশন দিতে চাই মাননীয় স্পিকার মাননীয় স্পিকার দেখেন এই বাজেটে ঋণ দিয়ে উন্নয়ন ব্যয় মেটানো করা উন্নয়ন ব্যয় মেটানো হবে আড়াই লক্ষ কোটি টাকার লোন নেওয়া হবে দেড় লক্ষ প্রায় নেওয়া হবে হচ্ছে গিয়ে ব্যাংক থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী থাকলে বলতাম যে এমপি হওয়ার পর একটা গাড়ি কিনছি এক কোটি টাকা দিয়ে পঞ্চাশ লক্ষ টাকা লোন নিছি সাউথ ইস্ট ব্যাঙ্ক থেকে এই লোন আর লোনের যে ইন্টারেস্ট এইটার কারণে রাতে ঘুম আসে না মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে ঘুমাবেন এটা একমাত্র উনি জানেন প্রায় আড়াই লক্ষ কোটি টাকার ঋণ ওনার মাথার উপরে থাকবে সব সময়। আমি আরেকটা জিনিস বলতে চাই মাননীয় স্পিকার আমাদের বড় চাপ ফরেন রিজার্ভ ফরেন রিজার্ভ কমে যাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ কারণ হচ্ছে গিয়ে যে বাজেট আপনারা এই সরকার এখানে দিচ্ছেন আরেকটা বাজেটও আমাদের এই সরকারকে বা এই মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যর্থ করার জন্য আরেকটা বাজেটও আছে এই বাজেটের যাতে এই সরকার ব্যর্থ হয় এটার নেতৃত্ব দিচ্ছেন যিনি তিনি হচ্ছেন গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি চাচ্ছেন এবং তার নেতৃত্বে যিনি সরকার গঠন করতেছেন তার নেতৃত্বে আছে হচ্ছে গিয়ে ডলার এই ডলার হচ্ছে গিয়ে নেতৃত্বে চাচ্ছে যে আমাদের এই প্রধানমন্ত্রীর এই বাজেট যেন ফেইল হোক আমি আরেকটা জিনিস বলতে চাই এক্সচেঞ্জ রেট ডেপ্রিসিয়েশন করছেন হচ্ছে গিয়ে রিসেন্টলি আরও সাত টাকা ডলারের সাথে অ্যান্ড এক্সচেঞ্জ ডেপ্রিসিয়েশন করার কারণে ব্যালেন্স অফ পেমেন্ট যেটা এইটা আমাদের মিটানো অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে এইটা একটা বড় প্রেশার মাননীয় স্পিকার মাননীয় স্পিকার মুদ্রাস্ফীতি আপনি জানেন যে টাকার দাম কমে যাচ্ছে কমে গিয়ে সাড়ে নয় পার্সেন্ট হয়েছে গত বিশ মাস ধরে আপনাদের কাছে তো মাত্র একটা সংখ্যা সাড়ে নয় পার্সেন্ট কিন্তু ফিক্সড ইনকাম যারা করে যারা নির্দিষ্ট বেতনে চলে তারা জানে যে মুদ্রাস্ফীতি এই পর্যায়ে সাড়ে নয় পার্সেন্ট দিয়ে সংসার চালানো কতটা কঠিন এটা একটা বড় চ্যালেঞ্জ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আপনি তারপরও এই বাজেটে দুই তিনটা জিনিস আছে ভালো সফলতা আছে এই সরকারের আপনারা কি করলেন আপনারা ইন্টারেস্ট রেট বাড়িয়েছেন খুবই ভালো এটা প্রশংসার যোগ্য আপনারা মানি সাপ্লাই বাজার থেকে কমিয়েছেন এইটাও একটা সংকুচনমূলক মুদ্রানীতি রাজস্ব নীতি এই রাজস্ব নীতি করতে গিয়ে সংকোচন করতে গিয়ে সবই ঠিক আছে মাননীয় স্পিকার কিন্তু আমরা নিজেরাই এমপিদের উপরও সংকোচন শুরু হয়ে গেল আমাদের গাড়ির উপরও টোয়েন্টি একটা প্রস্তাবিত বাজেটে চলে আসলো মাননীয় স্পিকার আমরা যে জিনিসটা বলতে চাই কম্পেয়ার করে এই কথা বলতে চাই না স্পিকার মাননীয় স্পিকার কাদের সাথে কম্পেয়ার করবো আমরা আমার এলাকায় যত অফিসার আছে সবাই এই সরকার গাড়ি দেয় নতুন নতুন গাড়ি দেয় আর আমাদের কিনতে হয় তাও আমাদের ট্যাক্স মহকুব করার কথা পঁচিশ পার্সেন্ট এখন দিতে হবে কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রী হইলে বলতাম গত পরশু আমি তো গাড়ি পেয়ে গেছি মাননীয় স্পিকার গাড়ি পেয়ে যাওয়া আমি গাড়ি পেয়ে গেছি তবে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আমি যেহেতু ট্যাক্সবিহীন গাড়ি নিয়েই আসছি আমার অন্যান্য কলিগরা তো আনতে পারেন নাই ও আপনারা আমি যেহেতু এটা আমাকে ফ্রি দিলেন আর অন্যান্য আমার কলিগরা ফ্রি পাবেন এটা ডিসক্রিমিনেশন হয় মাননীয় স্পিকার তারপরে আমি মহান সংসদে বলে দিচ্ছি তারপরে যদি মনে করেন দেশের স্বার্থে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের উপর যতই কষ্ট হোক মানবতার মা উনি উনার বিরুদ্ধে আমরা কোনো কথা বলতে পারবো না হয়তো উনি দেশের স্বার্থেই বলেন তারপরেও বলবো যদি উনি নিশ্চিত নিতেই চান তাহলে আমার টাকাটা আমি কথা দিচ্ছি যে উনি যেদিন বাজেট পাশ করবেন এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আমি নিজে নিয়ে এনবিআরের কাছে দিয়ে আসবো মাননীয় স্পিকার তাও আমি চাই না যে আমি যেটা পাইছি এটা আমার কলিগরা পাবে না এটা হইতে পারে না মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আপনি দেখেন টাকা পাচার এই সরকারের বড় একটা সমস্যা টাকা পাচার ঠেকানো যাচ্ছে না আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায় টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায় আরে আমরা বঙ্গবন্ধুর রে জানতে পারি না আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে এইটা একটা বড় সমস্যা টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আরেকটা জিনিস এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি রে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপে ধরবে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই

বেনজির কাণ্ড মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানল না মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব তারপরে এইটার দায় এই মন্ত্রণালয়ে রাইতে পারে না মাননীয় স্পিকার এখন আপনারা কালো টাকা সাদা করবেন আমার কোনো অসুবিধা নাই যদি মনে করেন টাকা রয়ে গেছে কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে এটারে সাদা করবেন কোনো অসুবিধা নাই কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজিরার টাকাও যদি সাদা হয়ে যায় আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার আদর্শের উত্তরাধিকার যারা তাদের টাকাও যদি সাদা হয় তাহলে স্পিকার মাননীয় স্পিকার এরপর আমি বলতে চাই মাননীয় আমি সিলেটের মানুষ আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দি আমি আপনাদের আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না এইরকম বাইশের বন্যা চব্বিশে বন্যা আমরা একেবারে দেবে গেছি পানির নিচে মাননীয় স্পিকার এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে এইটা দেখতে হবে মাননীয় স্পিকার অনেকে সন্দেহ করে মিটামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ যদি হয় এইটাও মডিফাই করতে হবে কারণ একটা জেলারে আপনি যদি দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার আমি হাইড্রোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার মাননীয় মাননীয় স্পিকার একজন সাংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এটা ফেসবুকে দিয়ে দিছি 25 লক্ষ টাকার ওই কোটি টাকার কথা বলা হইছে আমি বরাদ্দ মানে সদস্য আজকে বক্তার তালিকা অনেক বড় এক মিনিটে শেষ করুন মেসেজ শেষ করুন আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি আমি হচ্ছে এমপি হিসাবে ট্রাস্টি এই টাকা জনগণের জনগণের জানার অধিকার আছে আমি ফেসবুকে দিয়েছি হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায় এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এইটা থাকতে হবে এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি মাননীয় স্পিকার আমি মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি আমার একটা বিশ্বাস সব দুর্যোগের মধ্যেও উনি আমাদেরকে পার করাবেন কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা উনি এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই কিন্তু তার ভরসা ডালের উপর না তার ভরসা পাখার উপর কারণ বিশ্ব ভাবছিল যে ডাল ভেঙে উনি পরে যাবেন পদ্মা সেতু বানাইতে পারবেন না কিন্তু ঠিকই ডাল ভাঙার কারণে পরেন নাই নিজের পাখা দিয়ে ঠিকই বিশ্ব ধন্যবাদ মানুষ সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ